নমস্কার আমার নাম সুশ্রীতি প্রামাণিক আমার বয়স এগারো বছর আমি সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের অনলাইন সাংস্কৃতিক প্রতিযোগিতায় দু হাজার পঁচিশে অংশগ্রহণ করছি আমার বিভাগ খ এবং আমার বিষয় আবৃত্তি আজকে আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাউ দূরে অসত তলায় পুতির কণ্ঠিখানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো সামনে আমি নাতে তোমার এক হাতে তুমি সুর লাগিয়ে নাচো পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমার শাস্তি দিল তাই ইচ্ছে হোথায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি আমার বেরুতে পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তারা করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরেতে নেই তালা তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন বাঁচে যেন যেন ঢেউয়ের দোলা আছে ঝরে গাছের লুটোপুটি অনেক দূরের দেশ আমার চোখে লাগায় রেশ যখন তোমায় দেখি পথে দেখতে যে পায় মন যেন নাম না জানা বোন কোন পথ হারা পর্বতে হঠাৎ উনি লাগে যেন অনেক দিনের লাগে আমি অমনি ছিলাম ছাড়া সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে কেড়ে আমার হারালো এক তারা কে নিল গো টেনে আমার পাঠশালাতে এনে আমার এলো গুরুমশাই মন সদা যার চলে যত ঘর ছাড়াদের দলে তারে ঘরে কেন বসায় কত আমার ভাই তোমার গুরু মশাই নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাটি তোমার বুকের এক তারাটি তোমায় ওই তো পড়া দেবে তোমার কানে কানে ওরে গুনগুনানি গানে তোমায় কোন কথা যে কয় সব কি তুমি বোঝো তারই মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবনময় ওরি কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার খ্যাপা পায়ের ছুটি ওরিশুরের বলি তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ছুটি মঞ্জি আমার পালায় তোমার একতারা পাঠশালায় আমায় ভুলিয়ে দিতে পারো নেবে আমার সাথে এসব পন্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাঠ আর কিছু না চাই যেন আকাশ খানা পায় আর পালিয়ে যাবার মাঠ দূরে কেন আছো দাঁড়ের আগল ধরে নাচো বাউল আমারই এইখানে সমস্ত দিন ধরে যেন মাতন ওঠে ধরে তোমার ভাঙন লাগা গানে ধন্যবাদ